বড় জা যখন শাশুড়ি হতে চায়।
এ কি, উঠে গেছো? এই বুঝি তোমার ঘুম থেকে ওঠার সময় হলো বাপু। একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করো কাল থেকে। তুমি যদি বেলা 9টা থেকে একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করো বাপু। তুমি যদি বেলা 9টা 10টার সময় ঘুম থেকে ওঠো, তোমার হাতে তো চাও জুটবে না, ব্রেকফাস্ট তো দূরের কথা। রান্না হয়ে গেছে? ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি গিয়ে বসো, আমি গিয়ে খাবারটা বেড়ে দিচ্ছি। না না, তুমি বসো, তোমাকে দিতে হবে না, আমি খাবারটা বেড়ে দিচ্ছি। কেমন হয়েছে রান্না? হ্যাঁ নিশ্চয়ই ভালো তো হবে, আজকে দু জা মিলে রান্না করেছি, খুব ভালো তো হবে। হ্যাঁ আজকে দুজন মিলে রান্না করেছি, দু যাই, তাই জন্যই তো রান্নাটা এত ভালো হয়েছে, ভালো তো হতেই হতো। আর না, কি বলছো কাকিমা, আমি হচ্ছে যে বড় বউ, বড় বউয়ের দায়িত্ব কি আর কমে? ছোট যা আসুক আর যেই আসুক, যেই আসুক না কেন, বড় বউয়ের দায়িত্ব কখনো কমে না কাকিমা। ছোট যা আসুক আর যেই আসুক। আর তাছাড়া ছোট যা তো এখন কম বয়স, বাচ্চা মানুষ, ও কতটুকু জানে সংসারের ব্যাপারে। আর আমি তো বাড়ির বড় বউ, আমাকেই সব তো সামলাতে হয়। ও কি আর বাড়ির সব কাজ পারে কাকিমা? হাফ কাজ তো আমাকেই করতে হয়।
<laughs> No, no, no.
দেখো, আমি বলছি বলে তোমার হয়তো খারাপ লাগবে, যখন তখন বাড়ি থেকে হুটহাট করে বেরিয়ে যেও না। আমাদের সংসারে একটা ডিসিপ্লিন আছে তো নাকি? এরকম যখন তখন বাড়ি থেকে বেরিয়ে যাবে কাউকে কিছু না জানিয়ে, এগুলো না চোখে খুব দৃষ্টি কটু লাগে, এরকম করো না বুঝলে। আর হ্যাঁ, আরও একটা কথা, তুমি এইসব কি ড্রেস পরেছো? আমাদের বাড়িতে না এরকম জিন্স টপ এইসব পরার চল নেই, বাড়িতে কেউ পরেও না। আর তুমি চাইলে চুড়িদার পরে যেতেই পারো, আর তাও ভালো, তোমাকে তো কেউ শাড়ি পরতে অত জোর করে না, তুমি চুড়িদারটাই পরে যাও বুঝলে। আমাদের বাড়িতে এইসব জিন্স টপ এইসব মডার্ন ড্রেসগুলো না আমাদের বাড়িতে কেউ পরে না গো, তুমি এসব পরো না। তুমি চাইলে চুড়িদারটা পরে যেত, তুমি চাইলে চুড়িদারটা পরে যেতেই পারো। না তোমাকে তো কেউ শাড়ি পরতে বলেও না। আর আমাদের সময় ছিল তখন তো সব সময় বলতো শাড়ি পরো, এখন তো তুমি তবু নাইটি পরছো, চুড়িদার পরার সুযোগ পাচ্ছ, আমরা তো সেটাও পাইনি গো। ড্রেসটা খুলে চুড়িদার পরে যাও।
Thanks for watching. Subscribe now.